আসসালামু আলাইকুম দর্শকেরা, আশা করি ভালো আছেন। ভালো থাকলেই ভালো, না থাকলে আরো ভালো। তো বরাবরের মতো আপনাদের মধ্যে আর আরো একটা ভিডিও নিয়ে চলে আসছি। এই ভিডিও হবে হচ্ছে যে আমি তিনটা প্রশ্ন করব, তিনটা প্রশ্নের যে উত্তর দেবে তাকে আমি নগদ দশ হাজার টাকা গিফট করব। তো বন্ধুরা, ওই যে দেখতে পাচ্ছেন একটি ছেলে হেঁটে যাচ্ছে, তো তাকে আমরা ডাকবো। এ ভাই, একটু এদিকে আসেন।
কি ভাই?
ভাই, আপনি যদি আমাকে একটু সময় দিতেন, তিনটা প্রশ্ন করতাম।
আরে না ভাই, আমার বই ভরা ধান রয়েছে, দেন না ওই যে কত বই ভরা ধান, ওই ধান কাটতে হবে, আমার সময় নাই, সময় নাই।
আরে ভাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আর এই তিনটা প্রশ্নের উত্তর যদি আপনি দিতে পারেন তাহলে আপনার আমার তরফ থেকে আপনাকে নগদ দশ হাজার টাকা দেওয়া হবে।
अच्छा,
হাজার টাকা নাকি বই যায় না যাবে, যাক দশ হাজার টাকার জন্য আমি সব দিতে পারি, আপনার সব দিতে পারি। করেন তাহলে, প্রশ্ন করেন, প্রশ্ন করেন।
समझ गया।
তাহলে তা আপনি বলেন যে জাতীয় ফুলের নাম কি?
এত সহজ প্রশ্ন, রাতে বলির নাম শাপলা।
अच्छा,
বাহ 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 ভাই বাহ, আপনি তো এক ধাপ এগিয়ে গেলেন। তাহলে বলেন তো জাতীয় ফলের নাম কি?
ठीक है,
জাতীয় ফল এত সহজ, রাতে ফলের নাম কাঁঠাল।
ठीक है।
বাহ বাহ বাহ, আপনি তো আরো এক ধাপ এগিয়ে গেলেন।
अच्छा।
তাহলে বলেন তো আহ, নিউটনের প্রথম সূত্র কি?
আমি কেন মরি না?
দূর মিয়া, আপনি টাকা দেবেন না আগে বললি তত, খালি খালি সময় নষ্ট।